আবার কিসের? মনে করি না অনেকে, অনেকে কিন্তু মনে করি বিচার আবার কিসের? না না, বিচার হবে, বিচার হবে। আল্লাহ বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, শুনে রাখো, তোমরা পার পাবে না। আমি আল্লাহ তোমাদের প্রতি দয়া করব সত্য, তোমাদের প্রতি আমি অসন্তুষ্ট থাকবো সেটাও সত্য, কিন্তু আমি ইচ্ছা করে তোমার উপর জুলুম করব না, আবার আমার দয়া থেকে তোমাকে বঞ্চিত করবে না। তবে তোমার জীবনে যা করছো সেটা দেখানো হবে, সেটা দেখানো হবে। আল্লাহ পাকের কুদরতি ক্যামেরা ক্যামেরা হচ্ছে সেই আমল। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ আমার সমস্ত কৃতকর্মগুলি কিরামান কাতিবিন নামক দুইজন ফেরেশতা আমার দুই কাঁধে লিপিবদ্ধ করছেন। আল্লাহ পাকের কুদরতি ক্যামেরায় ক্যামেরাবন্দি হচ্ছে।
মুআজ্জাজ হাজিরিন, আমার এখানেও আজান হবে আশারের, আমরা এখানে নামাজ পড়ব। আমরা যা কিছু করছি, কথাটা ছিল আমরা যা কিছু করতেছি সবটাই আল্লাহ পাকের কুদরতি ক্যামেরা হচ্ছে। সেই কাজটা আমার ব্যক্তিগত হোক আর আল্লাহর জন্য হোক, দুনিয়ার জন্য হোক আর পরকালের জন্য হোক, প্রত্যেকটা কাজকর্ম আল্লাহ পাকের কুদরতি ক্যামেরা বন্দি হচ্ছে, সেটা আমাকে দেখানো হবে আমি কোথায় ভালো কর্ম করেছি আর কোথায় মন্দ কর্ম করেছি সেটাও। অর্থাৎ এই কথাটার অর্থ এটাই, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আপনি যদি আপনার জীবনে একটা মুহূর্ত যদি ধুলি পরিমাণ, যাররা পরিমাণ যদি আপনি ভালো কর্ম করেন, সেটা আপনাকে আল্লাহ এইভাবে দেখাবে, বান্দা তোমার জীবনে এই তুমি ভালো কর্ম করেছিল, আজকে নাও এই ভালো কর্মের প্রতিদান। সুবহানাল্লাহ। বান্দা তোমার জীবনে তুমি মন্দ কাজটা করেছিলা, আজকে নাও, আজকে তোমার প্রতিদানের পালা, আজকে নাও সেই কৃতকর্মের প্রতিদান,
ফলাফল ঘোষণা করা হোক।
আজকে আমি তোমাকে এই কর্মের জন্য তোমাকে শাস্তি প্রদান করছি। আল্লাহ পাক দেখাই দিবেন আমি যে মন্দ কাজটা করছি। বলতে পারেন, রেকর্ড না থাকলে তো বলবেন আমি এটা করি নাই। কারণ বান্দাকে বলবে হাসরের ময়দানে, বান্দা আমি তো তোকে সাজদা করার জন্য হুকুম করেছিলাম, আমাকে কারা সাজদা করছো? সবাই হাত তুলবে। সবাই কি করবে? সবাই হাত তুলবে, বলবে আল্লাহ আমরা সাজদা করছি। কেমনে করছো দেখাও।
কেমনে করছো দেখাও। যারা জীবনে মসজিদও গেছে না একবার, সেও কিন্তু বলবে আমিও পড়ছি। তো পড়লে আমরা দেখাও আজকে। যারা পড়তে পারছে আল্লাহ পাক তাকে তৌফিক দিবেন, তার অঙ্গ প্রত্যঙ্গগুলি আমরা যেরকম ভাবে বাঁকাইতে পারতেছি, যেভাবে চাইতেছি সেভাবেই হইতেছে। সেজদাটা দেখাইতে পারছি, আমাকে কিভাবে রুকু করছো, আমাকে কিভাবে সেজদা করছো দেখাও। নামাজ পড়েন না ব্যক্তিরা সেভাবে দেখাবে। সুবহানাল্লাহ। যারা নাফাইরা বলছে যে আমিও করছি, তারা ওই যে সোজা আছে না, আল্লাহ পাক প্রত্যেকটা কবজার মধ্যে নাট ফিটিং করে দিবে, সেটাকে আর বাঁকা করার সুযোগ দিবে না। তখন ধরা পড়বে সে জালিয়াতি করেছে। আল্লাহ পাক দেখাই দিব, বান্দা তুই তো জালিয়াতি করছ, অহন তোরটা তুই দেখ, আমি কি তোর প্রতি অবিচার করছি না সুবিচার করছি, তুই দেখ। দেখানোর উদ্দেশ্যটা আল্লাহর এটাই, আর কোনো উদ্দেশ্য না। অতএব আমাদের উচিত, আমরা এই দুনিয়াতে চিরদিন থাকতে পারবো না, কবর আমার জন্য অপেক্ষা করছে, কবরের মাটি আমাকে প্রতিনিয়ত ডাকছে, বান্দা যত জুলুম করতেছো আমার এই জমিনের উপরে চলে আসো, আইসা দেখো একদিন আমি মাটি তোমার সাথে কি ব্যবহার করি। অতএব প্রতিজ্ঞা করেন, প্রতিজ্ঞা করেন, জীবনে যত অন্যায় করছি তো করছি, আল্লাহ আর যতদিন দুনিয়াতে থাকবো আমি তোমার সাথে সেই প্রতারণা আর করব না। কারণ আমি তো আমার নফসের সাথে প্রতারণা করেছি, সেই প্রতারণা তো আমাকে শান্তির জায়গা নেবে না, অশান্তির জায়গা দিয়ে দিবে। যেই শান্তির কোনো শেষ নাই, যেই অশান্তির কোনো শেষ নাই, আবাদুল আবাদ যেখানে থাকবো, অতএব সেখানে সুখের আমার দরকার। আল্লাহর কাছে তওবা করেন। অপরাধ করছেন ঠিক আছে, অপরাধের কোনো সীমা নাই, আল্লাহর ক্ষমারও কোনো সীমা নাই, আল্লাহ পাকের রহমতের কোনো সীমা নাই। অপরাধ করার পরে ভুল স্বীকার করেন, তওবা করেন, আল্লাহ বলেন আমি আমার বান্দাকে খালেস নিয়তে তওবা করার ফলে বান্দা থেকে বন্ধু হিসাবে মেনে নিই। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। যারা আসে নাই আল্লাহ তাদেরকে আসার তৌফিক দান করুক, যারা বুঝে নাই আল্লাহ পাক তাদেরকে সহি বুঝ দান করুক, আমিন। একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন আল্লাহ গো, আজকের এই মাহফিলে আমি নাদান নালায়েক কমিনা কমবক্ত না ফরমানের সাথে যারা তোমার দরবারে হাত তুলেছে দয়া করে সকলকে মাফ করো। রব্বুল আলামিন যারা নিয়ত করেছে মাহফিলে আসবে তাদেরকে আসার তৌফিক দাও।
রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, আমাদের এই আশাটাকে ওসিলা করে মুসিবতের দিন তুমি নাজাতের ব্যবস্থা করে দিও। আর রব্বুল আলামিন আল্লাহ, যাদের মেহনতে আজকের এই মাহফিলের ব্যবস্থা হয়েছে, সমস্ত আয়োজন তুমি কবুল করে নাও। আল্লাহ, এই আয়োজনটাকে ওসিলা করে আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের শান্তির ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, বিশেষ করে এই গ্রামের বাউন্ডারির নিচে যত মানুষ যাররা পরিমাণ ঈমান নিয়ে শুয়েছে, আল্লাহ প্রত্যেকটা ইমানদারকে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদারকে ক্ষমা করে দাও। একটা মুমিনের কবরে তুমি আর আযাব রাইখো না। আল্লাহ, এই মিলাদ শরীফের বরকতে আল্লাহ প্রত্যেকটা কবরবাসীকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, আমরাও তো একদিন মরে এই অন্ধকার কবরে শুয়ে যাব। আল্লাহ গো, আমরা শোয়ার পূর্বে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক আমাদেরকে দান করো। রব্বুল আলামিন কবরের সামান নিয়ে যেন আমরা কবরের পথে রওনা হইতে পারি তৌফিক দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া কুতিল আরওয়াহি ওয়া গিযাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ, যারা এই জান্নাতের বাগানে জানে প্রাণে আল্লাহ সর্বাত্মকভাবে যারা চেষ্টা করেছেন, আল্লাহ সকলকে তুমি কবুল করো, এদেরকে দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করো। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাতুল জামাতের উপর কায়েম আর দায়েম রাখো। রব্বুল আলামিন 72 ফিরকা থেকে আমাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, শেষ নিঃশ্বাস যেদিন আমাদের বন্ধ হয়ে যাবে মাহে রমজানের সোম শুক্রবার আমাদের জন্য সেই শেষ নিঃশ্বাস বন্ধ করার জন্য মালাকুল মউতকে আমাদের কাছে পাঠাই। রব্বুল আলামিন যেদিন আমাদের মৃত্যুর যন্ত্রণা চলে আসবে, আল্লাহ মৃত্যুর জন্য মৃত্যুর বিছানার মধ্যে পড়ে ছটফট করতে থাকবো, ওই ভয়াবহ মুসিবতের দিন আমাদের সকলের আপন আপন পীর মুর্শিদকে সামনে রেখে আমার নবীর চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসাইয়া ইমানি তালকিন সেদিন জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এখানে আজান দেব, আমরা এই প্যান্ডেলে নামাজ পড়বো ইনশাআল্লাহ। যাদের ওযু নাই ওযু করে আসেন।